সত্যি বলতে এটাকে না কোথাও গিয়ে বলে মেগা স্টারডম, এটাকে কোথাও গিয়ে বলে মেগাস্টারের ক্রেজ, যেটা বরাবর আমরা প্রত্যেকটা বাংলাদেশিদের মধ্যে কিন্তু দেখতে পাই, প্রত্যেকটা সাকিবিয়ান্সদের মধ্যে কিন্তু দেখতে পাই যে তাদের মেগাস্টার তাদের বাড়ির কাছে আসছে এবং তারা কি তাকে দেখতে যাবে না? তাই কখনো আবার হয় নাকি? তারা দেখতেও যাবে এবং মেগাস্টারের সঙ্গে তারা কিন্তু দেখাও করবে এবং কথা বলারও কিন্তু কোথাও গিয়ে চেষ্টা করবে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং এবং দারুণ একটা বিষয় গতকাল কিন্তু কোথাও কি ঘটেছে এবং গতকাল কিন্তু রাজশাহীতে কিন্তু শুটিং হয়েছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডবের, এবং সেই তাণ্ডবের শুটিং শেষ হওয়ার পরে যখন মেগাস্টার শাকিব খান যখন বেরিয়ে আসছেন, সেই ড্রেস এবং সেই দৃশ্য হয়তো তোমরা এখন অবধি দেখে ফেলেছো। এসকে ফিল্মসের তরফ থেকে কিন্তু কোথাও গিয়ে পোস্ট করা হয়েছে এবং সেই দৃশ্যে আমরা মেগাস্টার শাকিব খানকে যে লুকে দেখতে পাচ্ছি, অর্থাৎ তাণ্ডব লুকে, এবং সেই লুকে দেখার জন্য মেগাস্টার শাকিব খানকে সেখানে জনসমুদ্র কিন্তু একটা সৃষ্টি হয়েছে। জনসমুদ্র ইন the sense আমি বলছি কোথাও গিয়ে একটা প্রচুর অডিয়েন্স সেখানে কিন্তু আসছে মেগাস্টার শাকিব খানকে দেখার জন্য, এবং তারা এসেছে এবং শুধুমাত্র দেখা করেনি এবং রীতিমতো প্রত্যেকে ফোন নিয়ে জাস্ট ছুটছে মেগাস্টারের সঙ্গে একটা ছবি তুলবে বলে। সেই দৃশ্য আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছি এবং এটা এসকে ফিল্মসের অফিসিয়াল ফেসবুক পেজে তো তোমরা যাও, গিয়ে কিন্তু চেক আউট করো, পেয়ে যাবে সম্পূর্ণ বিষয়টা কোথাও গিয়ে। তো এই রকম জনসমুদ্র আর কি আর অন্য কোনো স্টারের ক্ষেত্রে আমরা দেখতে পাই যেটা মেগাস্টার শাকিব খানের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি? কখনোই কিন্তু না। এবং একমাত্র মেগাস্টার শাকিব খানের যে ক্রেজটা সেটা বাঙালি অডিয়েন্স জাস্ট বুঝতে পারছে, ওখানকার সাকিবিয়ান্সরা কিন্তু বুঝতে পারছে যে ক্রেজটা আর অন্য কোনো স্টারের মধ্যে কিন্তু কোথাও কোথাও কিন্তু নেই। তো এটার জন্য একটা স্পেশালভাবে একটা ভিডিও তৈরি করলাম। তোমাদের মতামত জানিও এবং তোমরা কারা কারা রাজশাহী থেকে দেখছো এবং তোমরা কারা কারা শাকিব খানকে লাইভ দেখেছো ওই দিনকার, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাণ্ডব সংক্রান্ত আরও অনেক ভিডিওস আসছে। টাটা।